শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Rajshahi Board 2024 সালের ত্রিকোণমিতিক অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সলভ করব। তো তোমরা সবাই প্রশ্নটি লক্ষ্য করো। আর দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, ABC একটা ত্রিভুজ, আর এই ত্রিভুজ থেকেই আমাদের এই প্রশ্নটি আসছে। ক নম্বর বলছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান 5 ডিভাইডেড 13 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটি খুবই সহজ অঙ্ক। চলো তাহলে কথা না বলে শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ক নম্বর প্রশ্নটি দেখো। ক নম্বর প্রশ্ন বলছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান 5/13 হলে সাইন থিটার মান নির্ণয় করো। তাহলে আমরা এক্ষেত্রে এই সূত্রটি প্রয়োগ করবো, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কস থিটা, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে আমরা পাইলাম কিন্তু কস থিটা সমান সমান 5 ডিভাইডেড 13, এটা আমরা মান পাইলাম। আমাদের কিন্তু বলছে সাইনের মান বের করতে। সো সাইনের মান বের করার জন্য আমরা এখন একটা ত্রিভুজ অঙ্কন করব। দেখো, আমি শর্টকাটে একটা ত্রিভুজ অঙ্কন করতেছি, এই যে ত্রিভুজ। এখন দেখো কস সমান আমরা কি জানি? কস সমান আমরা কিন্তু জানি ভূমি বাই অতিভুজ। এটা কিন্তু হচ্ছে ভূমি আর এটা কিন্তু হচ্ছে অতিভুজ। তাহলে আমরা একটু চিহ্নিত করি, থিটা কোণ যদি আমরা এখান দেই তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 13। আমরা যদি এখন চিহ্নিত করে দিই, যে কোনো একটা নাম দিলাম ABC। এখন দেখো সাইন সমান আমরা জানি কিন্তু অতিভুজ লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে লম্বের মান আমাদের নেই, তাহলে আমরা কিন্তু পিথাগোরাস সূত্র দিয়ে লম্বের মান বের করে নিতে পারবো। আর শিক্ষার্থী বন্ধুরা দেখো, পিথাগোরাস সূত্র থেকে পাই লম্ব স্কোয়ার সমান সমান অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র লিখছি। এখন আমরা মান বসাই, এসির মান দেখো 13, তারপরে স্কোয়ার, এবির মান বের করতে হবে, আর বিসির মান হচ্ছে 5, তারপর স্কোয়ার। এখন আমরা একটু ক্যালকুলেশন করি। দেখো 13 আর 13 গুণ করলে হয় 169, এবির মান বের করতে হবে, আর 5 5 গুণ করলে হয় 25। এখন আমরা যেহেতু মান বের করবো হচ্ছে এইটার, সো এটা সামনে নিয়ে আসি, 25 আছে 25 সহ নিয়ে আসি, 169। এখন এবি স্কোয়ার সমান সমান 169, এই যে 25 বসে যায় মাইনাস হয়ে যায়, তাহলে এবি স্কোয়ার সমান সমান 144 বিয়োগ করলে তারপর এবি সমান সমান রুট ওভার 144, অর্থাৎ অতএব এবি সমান সমান 12। তাহলে আমরা পাইলাম কি, এবির মান পাইলাম। এখন আমরা লিখবো সাইন থিটা, যেহেতু আমাদের মান বের করতে বলতে হচ্ছে সাইন থিটা, সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি, তাহলে লম্ব হচ্ছে যে সরি অতিভুজ হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে আমরা মান পাইলাম, এটা কিন্তু এবির মান 12, তাহলে 12 ডিভাইডেড অতিভুজের মান 13, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা খ নম্বর প্রশ্নটি করার জন্য আমরা মানগুলো লিখে নিছি, চিত্র অনুসারে মানগুলো লিখে নিছি। এখন এই চিত্রটি লক্ষ্য করো, এই চিত্রটিতে দেখতে পাচ্ছ যে এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের কিন্তু অতিভুজ এবং এই যে নিচে হচ্ছে যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে লম্বর মান, কারণ হচ্ছে কোণ বলছে এ কোণ, তাহলে এ কোণ হলে এ কোণের সাথে যে বাহুটা থাকে এটাকে ভূমি বলে, আর অপর দিকে যেটা থাকে সেটাকে লম্ব বা বিপরীত বাহু বলে, আর এটা তো অতিভুজ সবসময় থাকবে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যেহেতু এটা মান দেওয়া আছে এখানে লম্ব আর অতিভুজের বা অতিভুজ আর লম্বের, আমরা এক্ষেত্রে সাইনের মান দিয়ে অঙ্কটি করব। তাহলে আমরা লিখতে পারি সাইন এ কোণ, যেহেতু আমাদের এ কোণ বলছে, সুতরাং সাইন এ কোণ সমান সমান সাইন এ কোণ, অর্থাৎ সাইন সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে লম্ব কোণটা বিসি, অতিভুজ কোণটা এসি। তাহলে এখন যদি আমরা মান বসাই, অর্থাৎ সাইন এ কোণ সমান সমান আমরা এখন যদি মানটি বসাই, তাহলে মানটি বসালে আমরা পাচ্ছি হচ্ছে বিসির মান হচ্ছে √3 আর এসির মান হচ্ছে 2। তাহলে আমরা এখন জানি যে সাইন 60 ডিগ্রি মান √3 ডিভাইডেড 2, সুতরাং সাইন এ কোণ সমান সমান সাইন 60 ডিগ্রি, সো এ কোণ সমান সমান 60 ডিগ্রি, এটা আমরা পাইলাম। এখন আমরা কি করব, এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা উদ্দীপকের এই যে প্রশ্নটি বসাবো, এখানে প্রশ্নে বসাবো লেফট সাইডে। তাহলে প্রশ্নটি লিখে নিই, আমি প্রশ্নটি লিখে নিয়েছি। এখন আমরা মান বসাবো, যেহেতু cos 60 degree, এখানে এর মান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে cos 60 degree 1 minus tan 60 degree plus sin 60 degree 1 minus cot 60 degree. এখন আমরা কি করব, এই প্রত্যেকটা ডিগ্রির মান বসাবো। তাহলে cos 60 ডিগ্রির মান আমরা জানি হাফ হয়, তাহলে হাফ বসালাম, 1 থেকে গেল, tan 60 ডিগ্রির মান হচ্ছে √3 বসালাম, প্লাস sin 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড 2, √3 ডিভাইডেড 2, আর 1 মাইনাস cot 60 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড √3। সব কয়টা মান আমরা লিখে নিলাম। এখন একটু আমরা ক্যালকুলেশন করব। তাহলে দেখো এটা হচ্ছে উপরের ভগ্নাংশ, এটা হচ্ছে নিচের ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশের সাথে এটা আবার এর নিচে কিন্তু একটা 1 আছে, এটা যদি আমরা একটা ভগ্নাংশ মনে করি তাহলে উপরের ভগ্নাংশটা ওইরকমই থাকবে গুণ, যেহেতু এটা আমরা যদি নিচে একটা 1 মনে করি তাহলে এই হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে, তাহলে 1 ডিভাইডেড 1 মাইনাস √3 হবে। আশা করি বুঝতে পারছো। প্লাস এখন √3 ডিভাইডেড 2, এখন আমরা এই জায়গায় হচ্ছে লসাগু নেব, যেহেতু এখানে √3 নিচে আছে তাহলে √3 যদি লসাগু নেই তাহলে √3 দ্বারা 1কে গুণ দিই √3 মাইনাস √3 √3 কেটে গেল 1। এখন আমরা এই যে 1 1 গুণ দিলাম, গুণ দিয়ে 1 আর নিচে হচ্ছে 2 ইন্টু 1 মাইনাস রুট থ্রি এটাকে টু ইন্টু দিয়ে লিখবো এরকম করে প্লাস। এখন এই যে দেখো এটা হচ্ছে উপরে আছে একটা ভগ্নাংশ রুট থ্রি ডিভাইডেড টু, আর নিচে আছে হচ্ছে রুট থ্রি, এটাকে উল্টো করে লিখতে হবে কারণ গুণ করার সময় হর লব হয়, লব হর হয়ে যায়, রুট থ্রি মাইনাস ওয়ান এরকম আসবে। এখন আমরা কি করব, প্রথমটা যা তাই রেখে দিয়ে ওয়ান মাইনাস রুট থ্রি, পরেরটা আমরা একটু ক্যালকুলেশন করে নিই। রুট থ্রি আর রুট থ্রি মিলে এক শুধুমাত্র খালি থ্রি হয়, 2 into root three minus one. এখন নিচে দেখো একবার ওয়ান মাইনাস রুট থ্রি আছে, একবার রুট থ্রি মাইনাস ওয়ান আছে। এক্ষেত্রে আমরা কি করব, আমাদের প্রশ্ন কিন্তু বলছে ওয়ান মাইনাস, তাহলে আমরা ওয়ান মাইনাস করার জন্য যদি আমরা এটা থেকে মাইনাস কমন নিই তাও হবে, যে কোনো একটা করলেই সলিউশন হয়ে যাবে। তাহলে 1 2 into 1 minus root three plus three। এখন আমরা যদি এখান থেকে টুটা বাদ দিই, এখান থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই তাহলে মাইনাস ওয়ানটা সামনে আসবে, আর যেহেতু রুট থ্রিটা আগে প্লাস আছে কিন্তু এখানে, তাহলে মাইনাস দিলেই আমাদের এই যে মাইনাস মাইনাসে রুট থ্রির আগে প্লাস হয়ে যায় আর ওয়ানের আগে মাইনাস আছে, মাইনাসটা ঠিক রয়ে যায়। এখন এর সাথে যে টু আছে টু এরকম করে রেখে দিই। এখন 1 2 into 1 minus root three, এই দেখো প্লাস মাইনাসে মাইনাস 3 2 into 1 minus root three, এটা হচ্ছে আমাদের দুইটার নিচেই দেখো একই হচ্ছে হর চলে আসলো। এখন আমরা একটু লসাগু নেব, এই দুইটার হর যেহেতু সমান তাহলে লসাগু একটা নিলেই হয়। এখন আমরা হর দ্বারা লসাগুকে ভাগ দিব, ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান দিলে ওয়ান এরকম থেকে যায়, তাহলে এখানে তাই হয় থ্রি হয়। এখন আমরা কি করব, এখন আমরা মাইনাস টু আর 2 into 1 minus root three এটা আমাদের আসলো। এখন আমরা যা করব, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে টু টু যদি আমি কেটে দিই তাহলে কিন্তু উপরে মাইনাস ওয়ান থাকে, নিচে ওয়ান মাইনাস রুট থ্রি থেকে যায়। এখন যদি আমরা এটাকে এইভাবে ক্যালকুলেশন করি, দেখো মাইনাস ওয়ান, নিচে যদি আমরা একটু মাইনাস কমন নেই, মাইনাস রুট থ্রি, এখন যদি এরকম করে করি দেখো মাইনাস চলে যায়, তাহলে 1 into root three minus one হয়, এরকম হয়। এখন যদি আমরা উভয় পক্ষে যদি আমরা এর বিপরীত দ্বারা গুণ দিয়ে দিই, অর্থাৎ রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা যদি গুণ দিয়ে দিই, দেখো রুট থ্রি প্লাস ওয়ান, এটা কেন দিলাম, কারণ আমাদের অ্যান্সার কিন্তু এরকম বলেনি সেই জন্য। তাহলে রুট থ্রি দিয়ে ওয়ান দিয়ে গুণ দিলে রুট থ্রি প্লাস ওয়ান হয়, আর রুট থ্রি দেখো মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ হয়। তাহলে রুট থ্রি প্লাস ওয়ান আর নিচে হয় থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ রুট থ্রি প্লাস ওয়ান নিচে হয় টু, এটাকে এরকম করে লেখা যায় রুট থ্রি প্লাস ওয়ান, এটাই হচ্ছে আমাদের রাইট সাইড।
শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের বলছে দেখাও যে সাইন এক্স সমান সমান কস 3y। তাহলে এক্স এবং ওয়াই এর মান যেহেতু বলছে, তাহলে আমাদেরকে যে মানটা দেওয়া আছে এখানে 2 আর √3, সেই মানটা দিয়ে আমরা করব। তাহলে দেখো চিত্র অনুসারে যে দেখতে পাচ্ছি আমরা, এই চিত্রে বলা আছে যে এ কোণের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি কোণের মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। আমরা একটু লিখে নিই। গ নম্বর, এ কোণ সমান সমান x plus y and C কোণ সমান সমান এক্স মাইনাস ওয়াই। আবার লিখে নিই হচ্ছে এসি সমান সমান 2 আর বিসি সমান সমান √3। আমরা এখন এ কোণের মান বের করব। তাহলে আমাদের যেহেতু মান দেওয়া আছে লম্ব ডিভাইডেড অতিভুজের, লম্ব আর অতিভুজের, তাহলে আমরা সাইন দিয়ে করতে পারি কিন্তু। তাহলে আমরা সাইন দিব, সাইন যেহেতু এ কোণের মান বলছে যে এ কোণ এবং সি কোণ, তাহলে আমরা একবার এ কোণ নেব। এ কোণ সাইন এ সমান সমান লম্ব ডিভাইডেড অতিভুজ অর্থাৎ বিসি ডিভাইডেড এসি। তাহলে এ কোণের মান কত দেখো, এ কোণের মান কিন্তু এক্স প্লাস ওয়াই, তাহলে সাইন এক্স প্লাস ওয়াই হবে সমান সমান বিসি, বিসি মান কত √3 আর এসির মান 2। তাহলে কিন্তু সাইন এক্স প্লাস ওয়াই সমান সমান সাইন কত ডিগ্রি মান √3 বাই ডিভাইডেড 2 অর্থাৎ 60 ডিগ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান 60 ডিগ্রি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। একইভাবে আমরা সি কোণের মান বের করবো। দেখো সি কোণ, তো সি কোণের মান বের করার জন্য আমরা কিন্তু ভূমি ডিভাইডেড অতিভুজ করতে পারি। দেখো এটা কি, এটা কিন্তু আবার ভূমি, এটা কিন্তু লম্ব, সরি অতিভুজ। তাহলে ভূমি ডিভাইডেড অতিভুজ করলে হচ্ছে আমাদের কস হয়, তাহলে আমরা কিন্তু কস দিয়ে লিখতে পারি। দেখো তাহলে কিন্তু লেখা যায় কস কি কোণ, সি কোণ, কস সি কোণ সমান সমান লম্ব কোণটা, সরি ভূমি কোণটা, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ কোণটা এসি। তাহলে কস সি সমান সমান বিসি মান হচ্ছে √3, এসি মান হচ্ছে 2। তাহলে কস সি কোণ সমান সমান সি কোণের মান তো দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, সি কোণের মান বসালাম। এখন cos √3 divided 2 এটা হচ্ছে কস 30 ডিগ্রি মান, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান 30 ডিগ্রি। উভয় পক্ষে কস কস কেটে দিলাম। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা দুইটা সমীকরণ পাইলাম, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি, এই যে আবার এক্স মাইনাস ওয়াই সমান 30 ডিগ্রি। এখন আমরা এই দুটো সমীকরণকে যোগ করব। এক নম্বর সমীকরণ যোগ দুই নম্বর সমীকরণ করে পাই, তাহলে লিখব এক্স প্লাস ওয়াই সমান সমান 60 ডিগ্রি, এক্স মাইনাস ওয়াই সমান সমান 30 ডিগ্রি। যোগ করবো আমরা, যোগ করার কারণে আমাদের ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে 2x is equal to 90 degree, অর্থাৎ 90 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করলে হয় 45 ডিগ্রি, 45 ডিগ্রি এক্সের মান। এখন আমরা ওয়াইয়ের মান বের করবো। এক্সের মান যদি তুমি এখানে যে কোনো একটা সমীকরণে বসাই দাও, তাহলে এক্সের মান আমরা এক নম্বরে বসাই দেব।
তাহলে 1 নম্বর বলছে এক্স প্লাস ওয়াই সমান সমান 60 ডিগ্রি, তাহলে এক্সের মান যেহেতু 45 ডিগ্রি প্লাস ওয়াই 60 ডিগ্রি, অতএব ওয়াই সমান সমান 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, তাহলে ওয়াই সমান সমান 15 ডিগ্রি হবে। তাহলে এই যে বের হলো ওয়াই আর এক্সের মান কিন্তু বের হয়েছে 45 আর 15। এখন আমরা লেফট সাইড করব। সো লেফট সাইডে বলছে হচ্ছে সাইন এক্স। আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে যে সাইন এক্স, এই যে প্রশ্নে কিন্তু বলা আছে সাইন এক্স, তাহলে সাইন এক্স কোণের মান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা জানি সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড √2। এখন আমরা রাইট সাইড করব। রাইট সাইডে বলতেছে cos 3y, তাহলে cos 3 into Y মান হচ্ছে 15 ডিগ্রি, তাহলে cos 3 15 45 degree, অর্থাৎ cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড √2। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল।